হ্যালো ফ্রেন্ড, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের মুরগিদের 6 দিন বয়স, 6 দিন বয়সে ফার্স্ট ভ্যাকসিন দেওয়া হবে। এ সাইডে তিনটে খুব দেওয়া হয়ে গেছে, আর এ সাইডে দুটো বাকি আছে, দুটো বুটার। দেখতে পাচ্ছ কৃষ্ণা আর আমার দিদি মুরগিগুলো এক জায়গায় করছে। আমি ভিডিও করার জন্য আমি কাজ করতে পারছি না, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কি সম্পূর্ণ ভ্যাকসিনটি দেওয়া হয় মুরগিগুলো। আমি বুটারটা এইভাবে করি, এবারে দুটো বোর্ড নিয়ে নিই, নিয়ে এইভাবে মুরগিগুলো এক সাইডে দিয়ে দিই, দিয়ে এবার এক এক করে ভ্যাকসিন করে এই সাইডে দিয়ে দিই। তো এখন মুরগিগুলো সব থেকে ভালো আছে। ফার্স্ট ভ্যাকসিনে যে মুরগিগুলো ধরা হয় হাতের মধ্যে চলে আসে, কিন্তু এবারে যে মুরগিগুলো হাতের মধ্যে আসতে একটু মানে ভ্যাকসিন করতে গেলে অসুবিধা হচ্ছে, কারণ মুরগিগুলো একটু বড় টাইপের হয়ে গেছে। ওই জন্য মুরগির বাচ্চাগুলো এবার ভালোই আছে, সুন্দর আছে, সুস্থ আছে। তো ফার্স্ট ভ্যাকসিন এ সাইডে তিনটে কমপ্লিট হয়ে গেছে। তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি এই সাইডে এটা 4 নম্বর বুটার, 4 নম্বর বুটারে ভ্যাকসিন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কৃষ্ণা ওষুধ নিয়ে নিচ্ছে। এই যে ভ্যাকসিনটি, আমি ভ্যাকসিনটি রেখেছি, দেখতে পাচ্ছেন কীভাবে একটা দস্তার বাটি আছে, দস্তার বাটি আর কাঁচের গ্লাসে ভ্যাকসিনটি আছে এবং তার চারিধার দিয়ে বরফ দেওয়া আছে। তো আমি এইভাবেই মানে ভ্যাকসিনটি রেখে দিই, রেখে আর ঠিক এইভাবে সেমি বুটার করা হয়, আর এইভাবেই চকি দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন আপনারা, হয়তো সবাই দেয়নি, সবাই জানেনি ভ্যাকসিন কিভাবে করা হয়। তো ফ্রেন্ড, ভ্যাকসিন কীভাবে করা হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো কালই আবার এই যে স্পেসটি বড় করা হবে, এখান থেকে পুরো ওই অবধি এইটা পুরোটা জায়গায় মুরগিগুলো ছেড়ে দেবো। তো কালই সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কি করছি। তো আজকের ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হোক, আর দুটো আছে, বেশি সময় লাগবে না, ঘন্টাখানিকের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তো ঘন্টাখানিকও পুরোপুরি লাগবে না, তিনজন দেবো, দিতে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি নতুন ভিডিওয়। টাটা, বা বাই।